আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এডুকেয়ারের তরফ থেকে। তো আজকে আমার সাথে যাকে আপনারা দেখছেন ওর নাম হচ্ছে অয়নদেব মণ্ডল। অয়ন অনেকদিন ধরেই আমার ভিডিও দেখতো, তো আজকে অয়ন আমাদের এখানে এসছে। তো অয়নের মুখ থেকে শুনে নেবো অয়ন কোথা থেকে এসছে এবং অয়ন আজকে মাহিন্দ্রা সিআইতে যাওয়ার জন্য আমাদের সাথে এনরোল করলো এবং আমরা ওর জন্য C I India private limited company, যেখানে ওর এডুকেশনটা কি আছে অয়ন একটু বলো।
অনলি এইচএস পাস আছে আর বিএ ফার্স্ট ইয়ার complete.
HS pass করেছো তাই তো? আর অয়নের যেটা ইচ্ছা অয়ন যে ও ডিপ্লোমাটা পড়তে চায়, তো আমাদের তরফ থেকে যেরকম বলা হয়েছে যে ওকে আমরা একটা জবের ব্যবস্থা করে দিচ্ছি, এর সাথে সাথে অয়নকে ডিপ্লোমা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং দু বছর যেহেতু ওর আইটিআই করা আছে তার জন্য আমরা দু বছরে পড়ার একটা সুযোগ করে দিচ্ছি। ও সিআই ইন্ডিয়া যে কোম্পানিটাতে জয়েন করছে ওটাতে ওরা সতেরো হাজার টাকা ইন হ্যান্ডে পাচ্ছে, আট ঘন্টার ডিউটি, আর ডিউটির সময় কোম্পানি ওদেরকে ফুডটা প্রোভাইড করবে। এর সাথে সাথে ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংটা পড়ার সুযোগ পাচ্ছে, আর যা যা গভর্নমেন্টের যা স্কলারশিপ সেই সমস্ত কিছু থাকছে। তো অয়ন কতদিন ধরে আমাদের ভিডিও দেখছো?
এই মিনিমাম পাঁচ ছ বছর ধরে দেখছি স্যার।
পাঁচ ছ মাস ধরে। আজকে কোথা থেকে এসেছিলে?
সুন্দরবন থেকে স্যার, পাঁচটা থেকে বেরিয়ে এসেছি স্যার।
সুন্দরবন থেকে, ভোর পাঁচটা থেকে। তো যারা সুন্দরবন থেকে আছো আমি বলবো অয়ন আজকে এত দূর থেকে ভাই আমার এসেছে, আমি বর্ধমান পর্যন্ত এসেছে, আমার মগরার অফিসের খোঁজটা হয়তো তুমি পাওনি তার জন্য জানতে না।
পেয়েছিলাম স্যার, আমি জানি না এদিকে।
তো আজকে সুন্দরবন কিন্তু এখানে নয়, আমাদের ও আজকে বাড়িও হয়তো পৌঁছাতে পারবে না, কালকে ভোর হয়ে যাবে ওর। তো এত দূর থেকেও যারা দেখছো, দেখো রাজ্যের মধ্যে বিভিন্ন জায়গাতে চাকরি দেওয়ার নাম করে অনেকেই অনেক ফ্রড হচ্ছে, অনেকেই জায়গাতে টাকা নিয়ে চাকরি দিচ্ছে না। সেই জায়গায় বলবো যে কোনো জায়গাতে যাওয়ার আগে একবার দূর থেকে হলেও ভিজিট করো। আর আজকে অয়নের যেহেতু ওখানে বাড়ি সুন্দরবন থেকে, ওকে আমরা কলকাতার দিকেই একটা কলেজ দিচ্ছি, যেখানে ও পড়াশোনাটা শুধু পরীক্ষার সময় এসে পড়াশোনা করবে, আর ওর চাকরির ব্যবস্থাটাও করে দিচ্ছি। আজকে অয়নের মতো হাজার হাজার ছেলে এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে আপডেট যাবে। তোমরাও যদি জবের জন্য আসতে চাইছো বা যদি অত দূর থেকে না আসতে পারো অনলাইনে প্রসেস করতে পারো। অয়ন ভালো থেকো। আর অয়ন আর খুব তাড়াতাড়ি ব্যাঙ্গালোরের জন্য যাচ্ছে, অয়ন জয়েন করার পর ওর আপডেটও আমি দিয়ে দেবো।
হ্যাঁ, thank you sir.
ভালো থেকো সবাই।